হাই ফ্রেন্ডস, শিশু সুরক্ষা দপ্তর থেকে নিউ রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশে। Government of West Bengal Office of the District Magistrate Collector Jhargram District Social Welfare Section থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। District child protection unit. বাঁদিকে মেমো নাম্বার শো করছে, ডানদিকে ডেটেড চার বারো দু হাজার চব্বিশ থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। তো এই ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের তরফ থেকে কিন্তু অনেকগুলো পোস্টে তোমাদের নিয়োগটা করা হবে। তো কী কী পোস্ট, কী কী বিষয় সবটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলবো। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আচ্ছা, ফার্স্টে বলে রাখি, এটা কিন্তু তোমাদের পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে না হচ্ছে, কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু তোমাদের না হচ্ছে। এখানে বলে দিয়েছে দেখো, temporary and permanent contractual basis in District Child Protection Unit ঝাড়গ্রামে কিন্তু না হচ্ছে। The contract any renewal one year, one ইয়ারের জন্য কিন্তু তোমাদের না হচ্ছে, তার পরবর্তীকালে কিন্তু তোমাদের পারফরমেন্স থেকে সেটা কিন্তু রেনুয়েবল করাটা হবে। আচ্ছা, তো তোমাদের বলে রাখি যে এই অ্যাপ্লিকেশনটা কিন্তু তোমরা তিনভাবে করতে পারো, অর্থাৎ একটা কিন্তু ইমেলের মাধ্যমে করতে পারো, অথবা তোমরা কিন্তু চাইলে স্পিড পোস্টের মাধ্যমে করতে পারো, অথবা কিন্তু ডাইরেক্ট তোমরা কিন্তু হ্যান্ড ওভার করে আসতে পারো, অর্থাৎ হাতে হাতে কিন্তু জমা দিয়ে আসতে পারো। আচ্ছা, এবার তোমাদের আমি বলে দিই পোস্টগুলো কী কী রয়েছে। তো ফার্স্ট পোস্ট রয়েছে পিও এনআইসিতে তোমাদের না হচ্ছে এসটিতে একজন। এর জন্য এডুকেশন কোয়ালিফিকেশন বলেছে পোস্ট গ্র্যাজুয়েশন তোমাদের কমপ্লিট থাকতে হবে, social worker, sociology, child development এই সমস্ত বিষয়ের উপর যদি তোমাদের করা থাকে গ্র্যাজুয়েশন, তাহলে কিন্তু আবেদনটা করতে পারবে। অথবা তোমাদের কিন্তু graduation in social work, sociology, child development, human এই সমস্ত বিষয়ের উপর করা থাকলেও কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে, সঙ্গে দুই বছরের এক্সপিরিয়েন্সটা লাগবে। আচ্ছা, এর বয়সটা বলেছে আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে কিন্তু তোমাদের বয়সটা হতে হবে। আর পার মান্থ তোমাদের স্যালারিটা দেওয়া হবে সাতাশ হাজার আটশো চার টাকা। দুই নম্বর পোস্ট রয়েছে অ্যাকাউন্টেন্ট পদে না হচ্ছে জেনারেলদের জন্য একটা। এর জন্য বলেছে তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে কমার্সে, কমার্স নিয়ে অথবা ম্যাথামেটিক্স ডিগ্রি নিয়ে তোমাদের যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে, সঙ্গে এক বছর এক্সপিরিয়েন্স থাকলে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে। এর জন্য বয়স বলেছে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। পার মান্থ স্যালারিটা দেওয়া হবে আঠারো হাজার পাঁচশো ছত্রিশ টাকা। আচ্ছা, তিন নম্বর পোস্ট রয়েছে তোমাদের assistant cum data entry operator. তো এর জন্য তোমাদের বলেছে একটা শূন্য পদে না হচ্ছে জেনারেলদের জন্য। এর জন্য বলেছে টুয়েলভ পাস, টুয়েলভ পাস তোমাদের থাকতে হবে এবং তার সঙ্গে তোমাদের দেখো কম্পিউটার সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। যদি কম্পিউটার সার্টিফিকেট এবং এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আবেদনটা করতে পারবে। বয়স বলেছে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। পার মান্থ তোমাদের দেওয়া হবে তেরো হাজার দুশো চল্লিশ টাকা। আচ্ছা, চার নম্বর রয়েছে সোশ্যাল ওয়ার্কার, এসটি এসসির জন্য একজনকে না হচ্ছে। এর জন্য বলেছে গ্র্যাজুয়েশন তোমাদের কমপ্লিট থাকতে হবে বিএ সোশ্যাল ওয়ার্ক সোশিয়োলজির উপরে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে। সঙ্গে কম্পিউটারের এক্সপিরিয়েন্সটা লাগবে, অর্থাৎ কম্পিউটারের কাজ জানতে হবে। বয়স বলেছে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। পার মান্থ স্যালারিটা দেওয়া হবে আঠারো হাজার পাঁচশো ছত্রিশ টাকা। আচ্ছা, দেখো নিচের দিকে তোমাদের এজ লিমিটটা আরও একবার মেনশন করা রয়েছে। তো তোমাদের বলে রাখি যারা এসটি এসসি ওবিসি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বয়সের ছাড়টা রয়েছে। এসটি এসসিটা পাঁচ বছর ছাড়, ওবিসিরা কিন্তু তিন বছর ছাড় পেয়ে যাবে।
আচ্ছা, এরপরে পৃষ্ঠা চলো বাকি ডিটেলসগুলো তোমাদের বলে দিই। তো দেখো এখানে তোমাদের কিন্তু ডেটটা মেনশন করা রয়েছে, পাঁচ বারো দু হাজার চব্বিশ তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হয়েছে, লাস্ট ডেট রয়েছে চব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো তোমাদের ফার্স্টেই বলেছিলাম তোমরা কিন্তু স্পিড পোস্টের মাধ্যমে জমা করতে পারো, অথবা তোমরা কিন্তু ইমেলের মাধ্যমে, অথবা কিন্তু তোমরা হাতেও নিয়ে গিয়েও জমা দিয়ে আসতে পারো। উপরে দেখো দুই নম্বরে তোমাদের ঠিকানাটা কিন্তু মেনশন করা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে district magistrate Jhargram before six P M. তো এই যে দেখতে পাচ্ছ এখানে child protection unit office of the district magistrate ঝাড়গ্রামের এই অফিসে কিন্তু তোমাদের ফর্মটা জমা করতে হবে, তোমরা যদি হাতে জমা করতে চাও। আর যে ইমেলের মাধ্যমে দেবে সেই ইমেলের মাধ্যমে দিতে পারো, এটা ইমেল দেখতে পাচ্ছ লেখা আছে তিন নম্বরে। এবং যারা স্পিড পোস্টের মাধ্যমে করতে চাইবে তারাও কিন্তু করতে পারো, এই ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিলেই হয়ে যাবে। আচ্ছা, এরপরে পৃষ্ঠায় চলো, মেড অফ সিলেকশন। তো তোমাদের ফার্স্টেই বলে রাখি, এই যে সমস্ত পোস্ট আমি বললাম তো সেই সমস্ত পোস্টের জন্য কিন্তু তোমাদের রিটেন টেস্টটা হবে। তো রিটেন টেস্টে দেখো বলে দিয়েছি, দেখো নেম অফ the post পাশে পাশে লেখা আছে, এবং তোমাদের প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কিন্তু আশির মধ্যে রিটেন টেস্ট হবে, কম্পিউটার হবে দশের মধ্যে, ভিভা ভয়েস টেস্ট হবে দশের মধ্যে, টোটাল কিন্তু একশোর মধ্যে টেস্ট হবে। প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের এক্সামটা নেওয়া হবে, আর সেই জন্য কিন্তু খুব ভালোভাবে তোমাদের প্রিপারেশনটা নিতে হবে। এখানে কিন্তু মেনশন করা রয়েছে চারটি পোস্ট, চারটি পোস্টের জন্য কিন্তু তোমাদের রিটেন টেস্ট আশির মধ্যে এবং কম্পিউটার টেস্ট দশ, ভিভা ভয়েস দশ, এবং টোটাল কিন্তু একশোর মধ্যে এক্সাম হবে। তো এই রিটেন টেস্টে আশির মধ্যে কিন্তু মিনিমাম তোমাদের তিরিশ পেলেই কিন্তু তোমরা কম্পিউটার টেস্টের জন্য কোয়ালিফাই হবে, এখানে কিন্তু মেনশন করা রয়েছে তিন নম্বরে। আর তোমাদের যে ইন্টারভিউটা হবে তো সেই ইন্টারভিউটা কিন্তু তোমাদের ডাকা হবে ওয়ান is to five রেশিওতে, অর্থাৎ একটা শূন্যপদ থাকলে কিন্তু পাঁচজনকে ডাকা হবে, এইভাবে কিন্তু তোমাদের ডাকা হবে। তো নিচের দিকে দেখো আরও ডিটেলস কিন্তু তোমাদের মেনশন করা রয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো পরের পৃষ্ঠায়। তো দেখো এখানে আরও কিন্তু এক্সট্রা অনেক ডিটেলস মেনশন করা রয়েছে, তো চলো পরের পৃষ্ঠায়। তো এখানে দেখো একটা ওয়েবসাইট মেনশন করা রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা চাইলে ফর্মটা পেয়ে যাবে। আর আমিও কিন্তু ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো ফর্মের। আর এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, যেই ফর্মটা তোমাদের সুন্দরভাবে ফিল আপ করতে হবে, অল ডকুমেন্টস অ্যাটাচ করে ডান দিকে ছবি লাগাবে, লাগিয়ে কিন্তু যেইভাবে বললাম সেভাবে পাঠিয়ে দিলে পুরো প্রসেসটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। পুরো ফর্মটা কিন্তু ক্যাপিটাল লেটারে ব্ল্যাক কালিতে লিখবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে, আর যে সমস্ত ডকুমেন্টসগুলো দেবে সেই সমস্ত ডকুমেন্টসের নিজে কিন্তু সই করে দেবে। তো ফ্রেন্ডস আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ। আর লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো।